সাল দু হাজার একুশ জানুয়ারি মাস, রোজকার মতোই এসএসকেএম এর বয়েজ হোস্টেলের ক্যান্টিনে খেতে গিয়েছিলেন ডাক্তারি পড়ুয়া ইন্দ্রনীল পাল। অভিযোগ, ঠিক তখনই তাকে বেধড়ক মারধর করেন রণজিৎ সাহা সহ বেশ কয়েকজন ডাক্তারি পড়ুয়া। মারধরের খবর পেয়ে তাকে বাঁচাতে এগিয়ে যান ডাক্তারি পড়ুয়া ত্রিনেশ মণ্ডল। এরপর এই দুই ডাক্তারি পড়ুয়াকে dean of student affairs Abhijit হাজরার সামনে মারধর করা হয় বলে উঠছে গুরুতর অভিযোগ। এই দুই ডাক্তারি পড়ুয়া ত্রিনেশ এবং ইন্দ্রনীলের দোষ ছিল, তারা এই থ্রেট কালচারের বিষয়ে প্রথম বর্ষের ডাক্তারি পড়ুয়াদের সাবধান করেছিলেন।
দেখুন, দু হাজার একুশ সালের জানুয়ারিতে আমরা, আমি আর ডক্টর ইন্দ্র ইন্দ্রনীল, তখন ইন্দ্রনীল ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আমি ইন্টার্ন। সেই সময় আমরা জুনিয়র যে ব্যাচ, প্রত্যেক বছর এমবিবিএস ব্যাচ আসে, তাদের সাথে আমরা পরিচয় করি। সেরকম জুনিয়র এমবিবিএস ব্যাচ যারা ফার্স্ট ইয়ারে ঢুকেছিল তাদেরকে আমরা জানিয়েছিলাম যে কলেজে একটা ভয়ের পরিবেশ টিএমসিপি চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ছাত্রদেরকে র্যাগিং করা হয় বা ইন্ট্রো নেওয়া হয়, ইন্ট্রোর নাম করে র্যাগিং শুরু হয়। আমরা এই ইন্ট্রো কালচারের বিরোধী ছিলাম, যেটা আমরা জুনিয়রদেরকে জানিয়েছিলাম। শুধুমাত্র এই কথা বলার কারণে রণজিৎ সাহা এবং তার কিছু সঙ্গভঙ্গ মিলে আমাদেরকে মারধর করে।
বাংলার বুকে সরকারি প্রায় সব হাসপাতালেই থ্রেট কালচারের রমরমা। কাদম্বিনীর নির্মম মৃত্যুকে কেন্দ্র করে ধীরে ধীরে পর্দাফাঁস হচ্ছে একাধিক দুর্নীতির সঙ্গে এই থ্রেট কালচারের। সূত্রের খবর, এসএসকেএম মেডিকেল কলেজ হাসপাতালে থ্রেট সিন্ডিকেটের শেকড় গজিয়ে উঠেছিল দু হাজার একুশ থেকেই। তবে এই অভিযুক্তরা এতটাই প্রভাবশালী যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস পায়নি পুলিশ। সেই সময় এসএসকেএম এ দুই ডাক্তারি পড়ুয়াকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে রণজিৎ সাহা নামে এক ডাক্তারি পড়ুয়ার বিরুদ্ধে। আক্রান্ত দুই ডাক্তারি পড়ুয়া ডাক্তার ত্রিনেশ মণ্ডল ও ডাক্তার ইন্দ্রনীল পাল জানাচ্ছেন, এর সঙ্গে জড়িত ছিলেন টিএমসিপি সংগঠনের কয়েকজন বড় মাথা এবং এসএসকেএম এর তৎকালীন কর্তৃপক্ষ। ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টাও করা হয় বলে অভিযোগ তাঁদের।
ডিরেক্টর স্যার ছিলেন মণিময় বন্দ্যোপাধ্যায় স্যার, তিনি এখনও আছেন, তাকে আমরা জানাই, কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়নি। তারপর সেই পুরো টিএমসিপির মাসটা ইন্দ্রনীলকে ডিন অফিসের সামনে নিয়ে আসে। সেই সময় একদমই রণজিৎ সাহা সে সময় এদেরকে লিড করছিল এবং আরও কিছুজন টিএমসিপির বড় মাথা সে সময় ছিল।
এদের মধ্যে রণজিৎ সাহা প্রধান।
বাকি বাকি তারা যখন আসে তখন ডিন অফিসের সামনে আমরা ডিন স্যারকে জানাই, তৎকালীন অ্যাসিস্ট্যান্ট সুপার জিয়া খান, দুজন, এরা দুজন স্যার ছিলেন, তাদেরকে আমরা বারবার অনুরোধ করি যাতে ইন্দ্রনীলকে ছেড়ে দেওয়া হয়। আমি ইন্দ্রনীলকে সেখান থেকে বের করতে নিয়ে আসতে যাই, তারপরেও dean sir Abhijit Hazra sir এবং জিয়া খান স্যার দুজনের উপস্থিতিতে তারা যে পনেরো ষোলো জন কুড়ি জনের যে মাস ছিল সেই টিএমসিপির ব্যাচটা রণজিৎ সাহা যাদেরকে লিড করছিল তারা আমাদেরকে অত্যন্ত মারধর করে এবং পুরোটাই ঘটে সিসিটিভির সামনে, ডিনের সামনে। পরবর্তীকালে আমরা থানাতে অভিযোগ করি, থানাতে জেনারেল সাধারণ অভিযোগ নেওয়া হয়, এফআইআর করা হয়নি।
অথরিটির সামনে আমাদেরকে মারধর করা হয়, আমরা তার কমপ্লেন জানাই ভবানীপুর থানায়, কিন্তু তার কোনো সুরাহা তো ছেড়েই দিন, তাদেরকে কোনো পানিশমেন্টও দেওয়া হয় না এবং ঘটনার ধামাচাপা দিতেই তৎপর হয়ে ওঠে তৎকালীন প্রশাসনের মাথায় যারা বসেছিলেন এসএসকেএমের।
থ্রেট কালচারের তালিকায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ থেকে শুরু করে বর্ধমান মেডিকেলের উত্তরবঙ্গ লবির অভিক দে, মেদিনীপুর মেডিকেলে মুস্তাফিজুর রহমান থেকে শোনা গিয়েছে আরজিকরের অনুকরণে কল্যাণী জেএনএমেও অভিক বিরূপাক্ষদের লবির দাপট তুঙ্গে। কাঠগড়ায় অভিক বিরূপাক্ষ ঘনিষ্ঠ কল্যাণী জেএনএমের চিকিৎসক শেখ মোহাম্মদ অখিল। একের পর এক নাম তালিকায় সংযোজন হয়েই চলেছে। এবার অভিযোগের তীরে এসএসকেএমের ডাক্তার রণজিৎ সাহা ও তার সাঙ্গপাঙ্গরা। কাদের বলে বলিয়ান ছিলেন এই থ্রেট কালচারের বাহুবলীরা? যে dean of student affairs doctor Abhijit Hazra অভিকদের কর্মকাণ্ড নিয়ে অভিযোগ করেছেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে, কই তাকে তো আগে থ্রেট সিন্ডিকেটের বিরুদ্ধে সুর চড়াতে দেখা যায়নি। কোন চাপের মুখে মুখ বন্ধ ছিল তার? তবে কি থ্রেট সিন্ডিকেটের কাছে হার মেনেছিলেন তিনিও? এই দাদাগিরির নেপথ্যের কারিগর কারা?
এতটাই প্রভাবশালী ছিল এই থ্রেট সিন্ডিকেটের কারবার হিসেবে ডক্টর রণজিৎ শাহ, যার জেরে কোনোভাবেই পুলিশের তরফ থেকে এফআইআর পর্যন্ত নেওয়া হয়নি। আর আজকে যখন ডক্টর অভিজিৎ হাজরার তরফ থেকে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে চিঠি পাঠানো হচ্ছে এই থ্রেট সিন্ডিকেট নিয়ে রুখতে, তাহলে প্রশ্ন উঠছে কেন দু হাজার একুশ সালে সেই সময় চুপ ছিলেন এসএসকেএমের কর্তা ব্যক্তিরা? এমনটাই প্রশ্ন তুলছেন সেই সময়ে আক্রান্ত হওয়া দুজন ডাক্তারি পড়ুয়া। ক্যামেরায় গোপাল দামোদরের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.